এই দেখেন বন্ধুরা, তো ঝালমুড়ি খাই আমরার অবস্থা কিতা অইছে।
বন্ধুরা, এই দেখেন আমরা ঝালমুড়ি, এই দেখেন মরিচ দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়েছি। এই দেখেন আমরা ঝালমুড়ি বড় বানাইলাম। এই দেখেন, এই দেখেন আমরা খাইয়ার।
ঝাল লাগি গেছে।
বন্ধুরা, আমার খাইয়া পেটালো ঝাল লাগছে, এই দেখো আমরা পানি খাইয়ার।
এই দেখেন বন্ধুরা, এই সেই ঝালমুড়ি ঘরে বানাইলাম। আর এই ঝালমুড়ি খাইয়া এই যে অবস্থা, সামনের ক্যামেরা আমি আনতাছি। এই যে দেখো, চোখে মুখে জল বার হইছে, অনেক ঝাল। আর এই যে
তো বন্ধুরা, আজকের ঝালমুড়িটা অনেক ঝাল।
ইটা তো এক বাটি লইয়া বসলাম, আর ঝালর লাগি মাতা যার না। এক বাটি খাই দিলাম।
তো আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য এইসব দুইজনে আমরা ভিডিও করি।
আমরা
অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা।
অনেক ঝাল, অনেক ঝাল। আর এই যে আমরার বিলাই, বিলাইরও ঝাল লাগছে প্রায়। এই দেখো আমরার সেই বিলাই, এটা হইলো, এটার বাচ্চা হইলো এটা, ওর নাম হইছে কালিয়া। আর ওই যে এর মা, আর এর নাম হইছে কালিয়া। এই দেখো কালিয়া। মূলত এটা একটু কালার লাগে, ওরে আমি কালিয়া বলে ডাকি। এই দেখো কালিয়া আমরার। এটা অবশ্যই খুব খেলায়, খুব খেলাইতে পারে।
বন্ধুরা দেখেন, পুরা এই তো কান আসলো ঝালমুড়ি।
খালি হয়ে গেছে।
খালি করে দিয়েছি। আর আমরা
তো বন্ধুরা দেখো, আমরার ঝালমুড়ি এখানে শেষ। এই বাটিতে আসলো এক বাটি প্রায় খাই লিছি। আর এই দেখো ঝালমুড়ি খাই আমরার অবস্থা কিতা হইছে। এই দেখো কি অবস্থা। তো আমি উদলা গাত, আমার গায়ে কোনো গেঞ্জি নাই, উদলা, প্রচণ্ড গরম লাগছে, গেঞ্জি উঞ্জি করে লিছি ঝালর কারণে।
তো বন্ধুরা, আমরা প্রাণের ঝুঁকি নিয়ে এই ভিডিওটা বানাই। অনেক ঝাল লাগছে। সে আখাইস না।
এই দেখো, হাতের অবস্থা কি লাল হইছে। এই দেখো, তো এই ঝালমুড়িটা মরিচর গুঁড়া দিছিলাম, এরপরে আস্তা মরিচ কাটিয়া দিছিলাম, পিঁয়াজ দিছি, অথচ লবণ দিছি, তেল দিছি, প্রচণ্ড ঝাল। তো এইরকম চ্যালেঞ্জিং ভিডিও আরও পাইবায়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করিয়া রাখিও। তো এই দেখো কি অবস্থা আমরার।
এই দেখেন, হাতটি কি পরিমাণ লাল হয়েছে।
আর এই যে আমরার বিলাই, এটা খালি খায়, আর এই যে আস্তা দিন ঘুমায়।
তো বন্ধুরা,
একটা আলসিয়া বিলাই। এই যে এটার বাচ্চা, এই যে কালিয়া, এটার নাম হইছে কালিয়া। এই যে নিরাই বই থাকছে। আর এই যে আমরার কালিয়া ডেপ ডেপ করি চাইতাছে, এই তো।
ডেপ ডেপ, ডেপ ডেপ করে চাইতাছে।
আয়। দেখো, এর চোখটা অনেক বড় বড়, দেখো, কিলা ডেপ ডেপ করি চাইতাছে।
ওই তো, ওলা বড় বড় চোখ। ওলা বড় বড় চোখ।
তো ভিডিওটা আমি এখানে শেষ করতাছি। অবশ্যই ভিডিওতে লাইক।
তো বন্ধুরা,
বেতালা জাল, জালর লাগি মাতা যার না। অবশ্যই ভিডিওতে লাইক দিও।
আমরা প্রাণের ঝুঁকি নিয়ে এইগুলো ভিডিও বানাই, ঝাল উল খাই আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য।
অবশ্যই।
তো অবশ্যই ভিডিওটি একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আর অবশ্যই কমেন্ট করিও, আরও নতুন নতুন ভিডিও সামনে দিমু, ভালো ভালো ভিডিও দিমু, অনেক ভালো ভালো ভিডিও। তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাইলাম জাল নিয়া। তো ধন্যবাদ সবাইরে, ভালো থাকিও। এই দেখো অবস্থাকে আমাদের হাতত লাল, এই দেখো, এই দেখো, ক্যামেরাতে বোঝা যায় না কিভাবে লাল হইছে, এমনি বোঝা যায় অনেকটা। দেখো কিলা লাল হইছে।